সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের ক্লাসে আমরা দেখব শুধুমাত্র একটা informal_letter শিখে যে কোনো লেটার সহজেই লিখে ফেলতে পারার technique, format of informal letter writing. তো প্রথমেই তোমাদের কি দিতে হবে? ডেট দিতে হবে thirty October two thousand twenty four, one hundred two Central Road, Dhanmondi, Dhaka. My dear. তো লেটারটা যদি ফাদার অথবা মাদার, ব্রাদার, সিস্টার বা ফ্রেন্ড নেম থাকে তাহলে ওইগুলো উল্লেখ করতে হবে। আমি ধরে নিচ্ছি ফ্রেন্ড আছে, তো লিখে দিবা my dear friend, ফ্রেন্ডের নামটা হবে, ঠিক আছে। At first take my love from the core of my heart. Now I didn't know how you are now. I hope you are well by the grace of Almighty Allah. I am also well. I am very glad or shocked to write you some lines about. যদি লেটারটা আনন্দের হয় তাহলে গ্ল্যাড, আর যদি দুঃখের হয় তাহলে শকড ইউজ করব। দেন লেটারটা সম্পর্কে এখানে পাঁচ থেকে ছয় লাইন লিখে দিব। তারপর লিখব no more today, convey my best regards to your parents, you must take care of your health, with best wishes to you, I am looking forward to hearing from you very soon.
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর your son, brother or ever, son হলে সন, ব্রাদার হলে ব্রাদার, আর ইভার বলতে বন্ধু, বন্ধুর ক্ষেত্রে ইভার ইউজ করবো। Your ever Raihan, Raihan বলতে যে লেটারটা লিখছে সে। ফ্রম, ফ্রম বলতে যে লেটারটা লিখছে তার অ্যাড্রেস এবং নাম হবে, যেমন রাইহান, তারপর অ্যাড্রেসটা লেখা হয়েছে। আর টু বলতে যার কাছে লেটারটা পাঠানো হবে, যেমন সৈকত কুমিল্লা, অ্যাড্রেসটা দেওয়া হলো। আশা করছি বুঝতে পেরেছো। তো তোমরা যদি পরীক্ষায় এই ফরম্যাটটা ইউজ করো তাহলে ten out of six or seven পাবে। টেন আউট অফ টেন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে স্পেসিফিকভাবে প্রত্যেকটা informal_letter বা লেটার মুখস্থ করে নিতে হবে। তবে যারা মুখস্থে দুর্বল তারা অবশ্যই এই লেটারটা মুখস্থ করে নেবে, কারণ জাস্ট একটা দিয়েই তুমি তোমার পরীক্ষায় কাজ চালিয়ে দিতে পারবে। আর যারা মুখস্থে ভালো তারপরেও তোমরা এটা মুখস্থ করে নেবে, কারণ অনেক সময় দেখা যায় কি কোনো কিছু যদি কমন না আসে এই ক্ষেত্রে তুমি এইটা ইউজ করতে পারো। তারপর ফরম্যাট অফ ইমেল রাইটিং, তো লেটারের যে লেখাগুলো ইমেল রাইটিংয়ের ক্ষেত্রে সেম লেখাগুলি তুমি দিতে পারো। ফ্রম, ফ্রম বলতে যে ইমেলটা লিখতেছে সে, আমি এখানে লিখলাম Raihan triple zero at the rate Gmail dot com. To যার কাছে ইমেলটি তুমি পাঠাবে বা যাকে উদ্দেশ্য করে তুমি ইমেলটা লিখলে তার address Saikat triple one at the rate Gmail dot com. Then send, তুমি কোন সময় ইমেলটা সেন্ড করেছো, thirty October two thousand twenty four, then eight A M.
তো সময়ের আগে অবশ্যই তোমাকে সেমিকোলন ইউজ করতে হবে। তারপর সাবজেক্ট, ইমেলটা যেই সম্পর্কে সেটা লিখে দিতে পারো। অ্যাপ্লিকেশন ফর, এখানে সাবজেক্টটা হয়ে যাবে। My dear, father হলে ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার বা ফ্রেন্ডস নেম তুমি ইউজ করতে পারো। দেন লেটারের মতোই সেম প্রসেসগুলো লিখে এখানে তিন চারটা লাইন লিখে ফেলতে পারো। তারপর এইটা হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো খাম হবে না লেটারের মতো, ইমেলে কোনো খাম হয় না। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।